করার ডাক দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার ৩১ দফায় বলেছেন ধর্মের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। এক বছরে এত কিছু হওয়ার পরেও আমাদের ধর্মপ্রাণ হিন্দু মুসলমান সবাই যার যার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারছে কি পারছে না? আমাদের পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের দেশের আনসার বাহিনী সারা দেশে দিবারাত পরিশ্রম করছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছে, সারা দেশে হিন্দুদের ধর্ম অনুষ্ঠান, মুসলমানদের ধর্ম অনুষ্ঠান, সকল ধর্ম অনুষ্ঠানে আমরা পাশে থাকছি। আমরা দেশকে সুশৃঙ্খলভাবে গড়ার চেষ্টা করছি। এই চেষ্টা কোত্থেকে এসছে? একেবারে দেশপ্রেম থেকে। আমরা এই দেশটাকে ভালোবাসি, কারণ আমরা ৭১-এর রক্ত দিয়েছি দেশের জন্য, তাই নাই? আমাদের মা বোনের ইজ্জত হরণ করছে পাকিস্তানি বাহিনী। ৭১ পরবর্তী সময়ে আরো অনেক ঘটনা ঘটিয়েছে যারা ক্ষমতায় ছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে রাষ্ট্রীয় দর্শন আপনারা জানবেন, আমরা সকলে বাংলাদেশি। আমাদের নেতা সাহেব বলেছেন সবার আগে কি? সবার আগে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। একসাথে বলতে হবে, ধর্ম যার যার, ধর্ম যার যার। আমার বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের বিরক্তির কারণ হয়েছি। এলাকার সন্তান হিসেবে, নোয়াগাঁর সন্তান হিসেবে, এই কুচনির সন্তান হিসেবে, বুড্ডার সন্তান হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের সকলকে আবারও আমার দল ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।